ভাই
জুয়েল ভাই আপনাকে সম্পূর্ণ ঈদ কালেকশনে কিছু মডেল দেখাতাম।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে নাকি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কালেকশনের একবারে তিন মাস গ্যারান্টি দিয়ে পাই পড়তে হবে, কোনো টেনশন।
সম্পূর্ণ ঈদ কালেকশন, তিন মাস গ্যারান্টি দিয়ে, গ্যারান্টি সহকারে থাকবে।
হ্যাঁ, পাই পড়তে গ্যারান্টি সহকারে দেখাইতেছি আপনাকে।
ওরে ভাই, এগুলি কি মেয়েদের ক্রাশ নাকি ভাই?
দেখেন মেয়েদের কাজ ডায়মন্ড বললেও সারে এগুলা একবারে।
একদম।
এই যে দেখেন এগুলো, হ্যাঁ কাঠচুপি এগুলা, হ্যাঁ এগুলো আমাদের সিলের মাল শাকিল শু, তিন মাস গ্যারান্টি।
ওরে ভাই, এটা কি থাকতেছে? এটা আবার কারচুপি। এই যে দেখেন চমৎকার, মানে এটা কি নিজস্ব? এই যে নিজস্ব কোম্পানির নাম কিন্তু লেখা থাকতেছে।
হ্যাঁ, নিজস্ব কারখানা কারখানা হ্যাঁ হ্যাঁ কোম্পানির এগুলো, হ্যাঁ নিজস্ব কোম্পানির এগুলো।
আচ্ছা, এটাও নিজে, এই যে দেখেন, মানে মনে হবে যে চামড়া, এটা কি গরিবের চামড়া,
মনে হবে যে চামড়া না, বড় লোকের চামড়া এটা,
বড় লোকের চামড়া কি ভাই? এটা কি জাম্বু নাকি ভাই?
চাম্বু।
এই যে দেখেন এটা কি থাকতেছে, এত উঁচা মাশাআল্লাহ।
হ্যাঁ উঁচা এটা টুপি আছে।
দেখেন খালি এটা কি কারচুপি, মনে হবে যে ডায়মন্ড করা আছে নাকি?
হ্যাঁ একবারে দুইশো টাকা স্প্রে দিয়ে দেবো। হ্যাঁ ডায়মন্ড অনেকগুলো।
একদম দেখেন চমৎকার। এটা হবে কি বেলমাল, একদম চুমকিওয়ালা বেলমাল নাকি?
হ্যাঁ বেল,
এটা কি সোল্ড হবে কি চায়না?
হ্যাঁ হ্যাঁ চায়না সোল্ডের একবারে যেমনি করবে এমনি হইবে।
চায়না কিছু হবে না। এই যে দেখেন পুরা মুভ করা যাবে নাকি?
দেখছেন, এই দেখছেন, হ্যাঁ একবারে।
এই যে দেখেন, এই যে খালি বুস্টন থাকতেছে নাকি?
আর একটা আছে বুস্টন, তিন তিন মাস তিন মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আপনার নিজস্ব কারখানার মাল।
তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে নাকি? এই যে দেখেন,
একটা মাল আছে চায়না পাথরের, চায়না স্টিকার, এমনকি নিজস্ব কারখানার এই মালটা।
আর এটার ডিজাইনটা দেখেন একদম মাশাআল্লাহ দারুণ।
ডিজাইনটা একবারে বিভিন্ন।
কি বেনি হিল বলে, বেনি হিল বলতেছে।
হ্যাঁ বেনিহিল।
আর এটা কি হাফ শু, হাফ শু থাকতেছে দেখেন, খালি ডিজাইন দেখেন চমৎকার কালেকশন থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন ভরপুর কালেকশন থাকবে, শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? অনেকদিন পর তো চলে আসলাম, আর যেহেতু সামনে একদম মাহে রমজানের যে ঈদটা থাকতেছে, ঈদের আগে চলে আসছি, তো এগুলি কি সম্পূর্ণ ঈদ কালেকশন হবে নাকি ভাই?
হ্যাঁ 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 অবশ্যই ঈদ কালেকশনের মাল আছে।
একদম মানে ডিসপ্লে কোনো জায়গায় ফাঁকা রাখেন নাই, ফাঁকা নাই।
না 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 কোনো জায়গা ফাঁকা নাই ইনশাল্লাহ। আপনারা আসেন, আসলে হ্যাঁ দোকানও ভরে ফেলেছি, গোডাউন টোডাউন যা আছে সব ভরে ফেলেছি, দোকানও ভরে ফেলেছি।
প্লাস এই যে এটা কি দোকানের নিচেও ভইরা ফেলাইছেন, সব ভরা।
হ্যাঁ
যারা নিতে চায় খালি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে নাকি ভাই?
যোগাযোগ করলে হবে।
আপনি ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা প্রাণকেন্দ্র গুলিস্তান, আর আমাদের মার্কেটটার নাম হচ্ছে যে Dhaka trade centre.
Dhaka trade centre,
Dhaka trade centre এটা হানিফ ফ্লাইওভারের সাথে আট,
এই যে হানিফ ফ্লাইওভার দেখা যায় নাকি?
হ হ
এই যে এটা হলো হানিফ ফ্লাইওভার দেখা যাচ্ছে।
হানিফ ফ্লাইওভার সাথে আট পুলিশ বক্স আছে। আট পুলিশ বক্সের সামনে আসলে আমাদের মার্কেট দেখা যাবে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেন।
দোকান নাম হয়েছে যে শাকিল শু, একশো চোদ্দ নম্বর দোকান, ঢাকা ট্রেড সেন্টার।
একশো চোদ্দ নাম্বার দোকান।
জি
আচ্ছা ভাই, অনলাইনে যদি কেউ নিতে চায় ঘরে বসে বা বিভিন্ন জেলা পর্যায় থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
হ্যাঁ সর্বনিম্ন ধরেন কি দশ থেকে বারো হাজার টাকার অর্ডার করলে ঘরে বসে থাই অনলাইনে অর্ডার করবে, ধরেন কি মাল আমরা পাঠাই দেবো।
পাঠাই দিবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও কলে ইমোতে ফোন দিলে ভিডিও কলে পাঠাই দেবো।
আর আপনাদের এই জায়গায় সর্বনিম্ন মানে এর নিচে আর জুতার দাম নাই, কত টাকা থেকে শুরু হয়?
ধরেন সর্বনিম্ন আমাদের এখানে প্রাইস হচ্ছে যাই পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা থাকতেছে, মানে যেহেতু একটু ভালো কোয়ালিটি, এ গ্রেডের কোয়ালিটি গুলো।
ভালো ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটির আছে এগুলো পঁচানব্বই টাকা, তিন মাস গ্যারান্টি।
আচ্ছা একটু দেখাই দেন।
আমরা নিজস্ব কারখানার মাল।
তিন মাস গ্যারান্টি নিজস্ব কারখানার, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ নিজস্ব কারখানার মাল,
এই যে দেখেন তিন মাস গ্যারান্টি থাকবে নাকি?
তিন তিন মাস গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর
তারপরে বুস্টন এগুলোর ভিতরে আছে, হ হ একশো বিশ টাকা।
এই যে এগুলি হবে বুস্টন, অনলি একশো বিশ টাকা।
হ হ একশো বিশ টাকা।
ভাই কালেকশন দেখেন, একদম মেয়েদের হিট কালেকশন থাকতেছে নাকি?
হ হ ধরো কি এগুলো একশো বিশ টাকা দিয়ে বিক্রি করতে পারেন।
একশো বিশ।
উনি বুঝতে পারবেন।
এগুলি কালার হবে না শুধু কালো?
এক একটা তিনটা থেকে চারটা কালার আছে।
তিনটা থেকে চারটা করে কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ তিনটা থেকে চারটা কালার।
আচ্ছা, পঁচানব্বই টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো পঁচানব্বই টাকা এক রেটের।
এই জায়গা থেকে যতগুলি মডেল হয়, মানে যতগুলি এই পুরাটাই থাকতেছে কত?
হ্যাঁ শুধু পঁচানব্বই।
পঁচানব্বই। এটা যদি নাই একই পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ একই রেট পঁচানব্বই টাকা।
এই যে এটা যদি নাই পঁচানব্বই,
হ্যাঁ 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 এগুলো পঁচানব্বই। এক একটা তিন থেকে চারটা করে কালার আছে।
তিনটা চারটা করে কালার থাকবে মাত্র পঁচানব্বই।
আপনাদের যেগুলো ভালো লাগে এগুলো নিতে পারবেন।
আচ্ছা, উপরের থাকটা কত করে পড়বে?
এগুলো বিশ টাকা।
একশো বিশ।
হ্যাঁ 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 এগুলা নিলে একশো বিশ টাকা।
মানে এটা নিলে একশো বিশ।
হ্যাঁ একশো বিশ টাকা।
এই যে এগুলি যা থাকতেছে ডিজাইন দেখেন, মাত্র একশো বিশ টাকার ভিতরে কত হিউজ কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
অনলি কত ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ। আবার এগুলি একটু মানে উঁচা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো সেম মাল, এগুলো রাখুন একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ, একশো পঁচিশ হলো এগুলি।
সেম যেগুলো এগুলো একশো পঁচিশ। হ্যাঁ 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 এগুলো একশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই কি থাকবে?
তারপরে এদের কিছু নিউ কালেকশন আসছে আমাদের এই জায়গায়।
একদম নিউ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ নিউ কালেকশন আসছে।
ভাই এই মাল কি এত উঁচা
হ্যাঁ হ্যাঁ এগুলো ধরেন কি যারা মেয়েরা একটু শর্ট, ওরা ধরেন কি এই জাতীয়, হ্যাঁ হ্যাঁ খুব রানিং প্রোডাক্ট।
শর্ট? এরা এই এই মালগুলি কিন্তু খুব রানিং প্রোডাক্ট নাকি ভাই? একদম দেখেন অনেক উঁচা। এগুলি প্রাইস কিরকম পড়তেছে?
এটার প্রাইস হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ টাকা এই মাল থাকতেছে।
তিনশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তিনশো দশ,
তিনশো দশ টাকা, তিনশো দশ, এগুলো একই রেট তিনশো দশ।
তিনশো দশ।
যা আছে সব এক রেটে ধরছে।
এই যে এগুলি হবে তিনশো দশের ভিতরে
আবার এই মালটা তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
এটাও কিন্তু হিল মাল থাকতেছে নাকি?
একবারে পরিষ্কার।
একদম দেখেন চমৎকার, মাত্র তিনশো দশ।
হ্যাঁ তিনশো দশ। পরে চায়না আফারে কিছু কারচুপি মাল আসছে, ঈদ কালেকশন।
কারচুপি মানে আপারটা হবে চায়না, আর এই যে কারচুপি করা থাকতেছে, কালার হচ্ছে দুই তিনটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ চায়না, হ্যাঁ চায়না চায়না আবার কালার আছে দুইটা, কালো আর ওকে।
এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে যাই তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা মাত্র, মাত্র তিনশো বিশ টাকায় থাকতেছে।
হ্যাঁ মাত্র তিনশো বিশ। আর একটা মডেল আসছে নতুন, ধরেন।
এটা কি হিল?
হ হ হিল হিল,
এই যে হিল মাল থাকতেছে দেখেন। ওয়াও, ওরে ভাই কালেকশন। এটা কি কারচুপির ভিতরে হিল না?
হ কারচুপি হিল।
এটার এই যে দেখেন গোড়াটা দেখেন চমৎকার। এটা এটার প্রাইস কিরকম পড়তেছে ভাই?
এটার প্রাইস হচ্ছে যাই তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে নাকি?
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এগুলি ডিজাইন হবে,
আর ডিজাইন আছে অনেকগুলো, কম দামিও আছে দামিও আছে, আসলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে এগুলি সব হিল থাকতেছে। তারপর থাকতেছে ভাই, ওয়াও, এটা কি রানী জুতা নাকি ভাই?
হ হ রানি, হ হ যা রাজা রানী।
একদম রাজা রানীরা পরে এই জুতা। আচ্ছা, এগুলির প্রাইস কিরকম পড়তেছে?
এটার প্রাইস হচ্ছে যে দুইশো নব্বই টাকা।
অনলি দুশো নব্বই টাকার ভিতরে।
হ দুইশো নব্বই।
ভাই এগুলি কি আপনাদের যে এরকম বস্তা বস্তা চলে যায় নাকি ভাই?
হ হ এটা যেমন এক পার্টির কাছে বেচছি উনিশ হাজার ছয়শো আশি।
এই যে দেখেন এরকম, এই যে এখন এগুলি বস্তা হবে, এই যে দেখেন এরকম বস্তা হয়ে যাবে।
হ্যাঁ এগুলো,
আর এটা কি অলরেডি বস্তা হয়ে গেছে নাকি?
হ হ এগুলো এক বস্তা হয়েছে, এটা পাঠাই দেবো।
একটা বস্তা হয়ে গেছে, বিভিন্ন বস্তা অলরেডি হয়ে গেছে নাকি?
হ হ আছে অসংখ্য স্লিপার, পাতলা এবং কম কম দামি ডিজাইনের জুতা আছে, আপনাদেরকে অবশ্যই দেখাইতেছি।
আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই।
এই একটা মডেল আছে, এটার ভিতরে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন, এই একটা দুইটা তিনটা চারটা ডিজাইন আছে।
চারটা ডিজাইন থাকবে একটা মডেল, চারটা ডিজাইন থাকতেছে।
এটা এটার রেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
এগুলি প্রাইস মাত্র এই জুতা কত? অনলি একশো পঞ্চাশ টাকা থাকতেছে।
হ্যাঁ একশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর
তারপরে আর একটা মাল আছে যাই, এটা রেট হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, এগুলি মেয়েদের স্লিপার বলে আর কি।
হ্যাঁ স্লিপার, স্লিপার, হ্যাঁ চারটা কালার আছে।
ওয়াও, কালার গুলি দেখেন মাত্র একশো পঞ্চাশ। এই যে চারটা কালার থাকতেছে একশো পঞ্চাশ টাকার ভিতরে,
স্লিপার আসছে একবারে কম রেট,
একদম কম রেঞ্জের ভিতরে থাকতেছে। এগুলি কত করে ভাই?
মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকার ভিতরে থাকবে নাকি?
হ হ কালার আছে চারটে পাঁচটা।
আচ্ছা, এই যে এগুলি অনলি একশো দশ টাকার ভিতরে থাকতেছে।
আরেকটা মাল আসছে নাগরা হাফ শু।
নাগরা হাফ সুর ভিতরে থাকতেছে, কারচুপি
হ্যাঁ এটা রেট হচ্ছে যাই, হ্যাঁ কাঠটুপি শুধু পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই টাকা থাকতেছে।
হ কালার আছে চারটে।
আচ্ছা, কালার হবে চারটা। তারপর থাকতেছে এগুলি দুই ফিতার ভিতরে নাকি?
হ্যাঁ দুই ফুটের ভিতরে চেন, এটা রেট হচ্ছে যে শুধু পঁচানব্বই, চারটা কালার আছে।
শুধু পঁচানব্বই এই জুতা, মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ শুধু পঁচানব্বই, চারটা কালার।
আর এই যে হাফ শু গুলা এগুলি
হ্যাঁ এগুলো হচ্ছে যে একশো পঁচানব্বই।
অনলি একশো পঁচানব্বই টাকা থাকতেছে।
হ্যাঁ শুধু একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপরে আরেকটা মাল আসছে ঈদ কালেকশন, মোটামুটি একবারে পারফেক্ট।
একদম ঈদ কালেকশন নাকি?
হ্যাঁ মুরব্বীদের একবার পায়ে দিলে সুন্দর লাগবে। মালটার রেট হচ্ছে যে দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকার ভিতরে এই মাল।
হ্যাঁ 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 দুইশো আশি।
এই যে দেখেন অনলি দুইশো আশি টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে ভাই?
আরে ভাই অসংখ্য ডিজাইনের কালার আছে, আপনাকে সারাদিনে দেখাই।
ভাই এগুলি কি ডায়মন্ড বসানো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড বসানো,
ওরে ভাই, কারচুপির কাজ থাকতেছে।
কাঠচুপি কাঠচুপি।
আচ্ছা, এটা কালার হবে দুইটা না?
হ্যাঁ কালার আছে দুইটা।
মাস এগুলি কত করে ভাই?
এগুলা রেট হচ্ছে দুইশো টাকা।
অনলি দুইশো টাকা, পাইকারি রেট, শুধু শুধু পাইকারি রেট থাকতেছে।
হ্যাঁ শুধু দুইশো। হ্যাঁ পাইকারি রেট, পাইকারি রেট দুইশো।
আচ্ছা, তারপর
তারপরে আরেকটা মাল আসছে বেল্ট, প্রিয়সোলের।
এটা কি ভাই, যত খাটো খুটো মেয়ে হোক ইনশাল্লাহ এটা পরাইলে লম্বা হয়ে যাবে নাকি?
হ্যাঁ একবারে বেল্ট, হ্যাঁ চেন, চেন আলা, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা এটা পাইকারি রেট।
এটা বেল সিস্টেম। এটা কত? অনলি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। আচ্ছা, তারপর
তারপরে আরেকটা বেল্ট আছে, এটার ভিতরে চারটা কালার আছে।
চারটা কালার হবে।
এখন হ্যাঁ আপনাদেরকে একটা দেখেন, চায়না সোল।
এটা শাইনিংটা দেখেন, মানে সোলটা হবে কি চায়না? চায়না।
হ্যাঁ এটার দাম হচ্ছে যে তিনশো টাকা, শুধু তিনশো টাকা।
আচ্ছা, এটার দাম অনলি তিনশো টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা,
আর একটা চায়না আপারের মাল আছে।
চায়না আপার, এটা কি একটু ইয়া, এটাও হিলের মতনই থাকতেছে।
হ্যাঁ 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 হিলের মধ্যে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা কত এটা ভাই?
এটা রেট হচ্ছে যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, তারপর
তারপরে আরেকটা মাল আছে চায়না আপার।
এই যে দেখেন, মানে যারা একেবারে শর্ট, যে মেয়েগুলো একবারে শর্ট, তারা কিন্তু এটা পরলে একদম কয় ইঞ্চি উঁচা হবে ভাই?
হ্যাঁ ঈদ কালেকশন মোটামুটি।
চার ইঞ্চি একদম।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা এটার দাম
এটার দাম চারশো পঞ্চাশ, পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। সাইজ কি পুরা সব হবে নাকি বড় গ্রুপ?
সব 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 সাইজ হবে।
সব সাইজ হবে ছয় থেকে এগারো।
হ্যাঁ ছয় থেকে এগারো, ছয় থেকে এগারো।
আচ্ছা, তারপর এটা হবে বেল, মেয়েদের আর কি, কলেজ ভার্সিটির যে মেয়েরা এই কালেকশন গুলো খুব চায়।
তারপর আরেকটা বেল্ট আছে। হ্যাঁ হ্যাঁ
এগুলি কত করে?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, তারপর থাকতেছে এই যে, এটা কি হাফ?
আরেকটা আছে যে, হ্যাঁ এটা হচ্ছে যে হাফ শু।
হাফ সুর ভিতর মেগি হাফ শু বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়েদের, এটা রেট হচ্ছে যাই একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে? একশো পঁচাত্তর টাকা করে থাকতেছে এই কালেকশন গুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে অসংখ্য ডিজাইন, কালার, হ্যাঁ সব আছে।
অসংখ্য ডিজাইন কালার থাকবে। আচ্ছা, তারপর
তারপর আর একটা হিলমাল আছে।
এটা কি বেনি?
হ্যাঁ হ্যাঁ, বেনি হিলমাল।
বেনি কি হিল?
হ্যাঁ হ্যাঁ, হিল,
ওরে ভাই, কোয়ালিটিটা দেখেন চমৎকার। এগুলি কত করে ভাই?
এটা দুইশো টাকা, শুধু দুইশো টাকা।
অনলি দুইশো টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর আরেকটা মাল আছে কারচুপি, মোটামুটি পাথরালা।
এটা কারচুপি, মনে হচ্ছে যে রিয়াল স্টোন বসানো, কাজ বসানো আছে নাকি?
হ্যাঁ, চায়না সোল। হ্যাঁ হ্যাঁ, চায়না সোলের, এটা দুইশো নব্বই, শুধু দুইশো নব্বই টাকা।
এগুলি কত করে? দুইশো নব্বই টাকা থাকতেছে। আচ্ছা, তারপর
তারপর আরেকটা হিলমাল আছে, মোটামুটি মেয়েদের একবার সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখ, একদম ক্রাশ নাকি?
হ্যাঁ, একবার ক্রাশ।
এগুলি দোকানে থুইলেই মনে করেন কাস্টমার আসবে নাকি?
এটা দোকানে এইভাবে সাজায় রাখলে ধরেন কি অটোমেটিক কাস্টমারে মানে কি মুখ করে ঢুকবো, ঢুকে অবশ্যই কিনবো।
মানে অন্য সময় কাস্টমার ডাকা লাগে, তখন আর ডাকা লাগবে না, মানে এটা দেখলেই ঢুকে যাবে একদম।
হ্যাঁ, টাকা লাগবে না, এটা দেখলে নগদে ঢুকবো, ঢুকে কিনবে।
আচ্ছা, এটা কত করে পড়তেছে?
এটা হচ্ছে যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে। এগুলি হিউজ কালেকশন থাকতেছে নাকি ভাই? এই যে দেখেন দর্শক, ভরপুর কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ।
আচ্ছা।